الرحمن الرحيم. قل هل يستوي الأعمى والبصير. জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম। জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম। তারই নামের বন্দনা করি, তারই লইত নাম। একবার বলেন সুবহানাল্লাহ। জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম, তারই নামের বন্দনা করি, তারই লইত নাম। আকাশ বাতাস গিরহ তারা, আকাশ বাতাস গিরহ তারা, রসে রঙ্গে জগৎ ভরা, সবার সেরা মানব জাতি, সবার সেরা মানব জাতি বলিল কোরআন। জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম, তারই নামের বন্দনা করি, তারই লইত নাম। খাবার পরার নেমত কত, খাবার পরার নেমত কত, দিবানিশি অবিরত, মাতা পিতা পুত্র কন্যা, মাতা পিতা পুত্র কন্যা, সবই তারই দান। জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম। মানব যতই আছে মানব দানব, যতই আছে পশু পাখি জগৎ মাঝে, পানির পেটে মৎস্য আদি, পানির পেটে মৎস্য আদি, জপে তার নাম। জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারই নাম, তারই নামের বন্দনা করি, তারই লইত নাম। জগতময় সভাপতি সাহেব, স্টেজের উপরে বসে থাকা ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা ছোট বড় ইসলাম দরদি, কোরআন দরদি, হাদিস দরদি মুসলমান ভাইরা, দক্ষিণ সাইডে পর্দায় বসে থাকা অবলা সরলা মা এবং বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য,
শুক্রবার আমি যাবো না,
যে আল্লাহ রাতে এবং দিনে
তুমি যাবে
এই শুক্রবার
কাউরি মুখে হাসি, কাউরি চোখে পানি দিয়ে দিন রাত কাটাতে আছেন, সেই আল্লাহর প্রশংসা করি।
এটাকে হেন কেন কথা দিনি।
সকলে বলি একবার আলহামদুলিল্লাহ।
গাঁয়ের যে গাঁয়ের গলাকে আগে
তারপর আমাদের শেষ নবী আকা মাওলা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম নাজিল হোক।
কি বিষয় দেবে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আশা করি ভালো
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইজান,
আমার কাছে
আল্লাহর পবিত্র কোরআন মাজিদ থেকে খুবই ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি।
তোমার
খাবার টেনশন থাকবে না, ইউটিউবারের লেগে নাই আছে।
মুখতাসার কিছুটা কথা বলবো আপনাদের সামনে।
ভুল করে বলে
আমি আপনাদের এলাকার
পাঁচশো টাকা দিয়ে তোমার খেলবো বিরিয়ানি উঠে করে
এই এলাকাতে যতগুলা গ্রাম আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাকে অধিকাংশ লোক চিনেন, জানেন।
কে লাউড়া কুত্তা ছিল
আম ভাবে না
আপনাদের সামনে ঘোরাফেরা করি, রাস্তায় সাক্ষাৎ হলে সালাম কালাম হয়, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। দাদু হলে দাদু কেমন আছেন, বাবাজি হলে বাবাজি কেমন আছেন, নাতি হলে নাতি कैसे हो, পোতা হলে বলি পোতা कैसे हो রে।
ফোর জি ডিস্টার্ব হ্যাঁ, করে তাতে
হ্যাঁ, এই বলে দিন রাত কাটাই বাবু জান।
জুন্নু না একটাই জুন্নু করে
ছোট্ট করে দুটো কথা বলবো। এলাকা হিসাবে পার্শ্ববর্তী গ্রাম মোগালপাড়া, পাশে দক্ষিণে মহারাজপুর।
ফাইভ জিটা যদি শেষ হয়ে যায় ফের পাবেই জানো হয়ে দিবে।
লাইভ কেটে দেবো।
এই কয়টা লোক যদি কমসে কম কিছুটা চলে আসতো তো ইনশাআল্লাহ জালসা কামিয়াব। মনে যদি থাকে মাদ্রাসার জালসা পঞ্চাশ টাকা দিতুম দিব না, কিন্তু কোরআন হাদিসের দুটো কথা তো শোনেন।
যেতে হবে হইলি অডিয়েন্স
জালসা জলুসে আল্লাহ আল্লাহ রসুলের যেই মজলিসে বায়ান হয়, এখানে থিয়েটার যাত্রা হয় না, ছোকরার নাচ হয় না, নভেলের কথা হয় না, খারাপ ভাষা ব্যবহার করা হয় না, আল্লাহ আল্লাহ রসুলেরই কথা বায়ান হয়। মুসলমান হিসাবে আমাদের শোনাটা দরকার। যেটা জানি না সেটা জানবো, যেটা ভুল আছে সেটা ছেড়ে দেব। এই নিয়তে কমসে কম আংশিক কিছুটা লোক তো আসা দরকার।
মানুষ কই
আলহামদুলিল্লাহ, আমার পেছনে দুইজন বক্তা আছেন, আমি মাত্র আধ ঘন্টার মতো থাকবো বাবু। তারপরে মৌলানা সাহেবেরা বাইরে থেকে এসছেন, আপনাদের সামনে আসবে। আমি मोगलपाड़ा और महाराजपुर को दावत दूंगा कि मेरे नौजवान साथियों, मेरे दोस्तों, मेरे दादा और नातियों, आओ कम से कम आधा घंटा के लिए आओ और कुछ सुन के जाओ। गोटा रोड भर के है हो अल्लाह हट्टा जहानी रे बाबू, इतना भीड़, बेटार बेटी हुड़ार हुड़ी। हम्म जरा हट के देखो, हम जो हट के आए वहां से तो बगल होके पांजर धर के आए रे बाबू, हट के जहानी।
ওগুলা लड़का बेटा बेटी अगर आके एक घंटा बैठ जाएगा तो जलसा कामयाब।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ তৌফিক দে।
হ্যাঁ
আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মুহাম্মদ, বলি একবার সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি সারা দুনিয়ার মানুষকে বলে দাও, কি বলো?
হ্যাঁ, তোমার আমি তো তুমি আছো, তোমার মোবাইল লাগানো না, ওই আর ফোন লাগাইনি। আসছো নাকি? এসো এসো এসো, চলে এসো।
হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির।
হ্যাঁ, আসো তো। ঠিক আছে, কাল কাল চলো, কালে যাবো।
দুটো কথা তারাকে বলো, একজন চক্ষুওয়ালা যেই চোখ দিয়ে দেখতে পায়, আর যেই লোকটা চোখ থাকা সত্ত্বেও দেখতে পাই না, তাকে কি বলি বাবু?
ঠিক আছে।
আমাদের চাষাড়াতে ভাষা বলি সালা কানা। কানা, দু চোখের কানা, দেখতে পাই না। আর একজন দেখতে পাই, চোখ দিয়েছে আল্লাহ, চোখে দেখছি, এটা আমার নানা বসে আছে, এটা আমার পোতা বসে আছে, এটা আমার দাদু বসে আছে, দেখতে পাচ্ছি আর চিনতেও পারছি। আর যার আল্লাহ চোখ দিয়েছে দেখতে পাই না, কোনটা নাতি কোনটা পোতা, নাক কেমন, মুখ কেমন, চোখ কেমন, মাথা কেমন দেখতে পাই না, তাকে আমরা অন্ধ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি বলে দাও সারা দুনিয়ার লোককে, একজন চক্ষুওয়ালা আর একজন অন্ধ, দুইজন বরাবর নয়।
মোবাইল চার্জ
আছে বাবু? একটা কানাকে ছেড়ে দেন, হুড়মুড়িয়ে পড়ে যাবে এখানে, কোন দিকে যাবে ও বুঝতে পারছে না।
দেখতে হবে।
আর একজন চক্ষুওয়ালা যেদিকে মন সেদিকে উঠে যাবে রোডে, কিন্তু একজন অন্ধ পারবে না।
চুয়াত্তর হাজার এক মাসে।
উদ্দেশ্য হলো মুসলমান হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবাল ইলমে ফারিজা, তালাবাল ইলমে ফারিজাতুন
মাত্র পাঁচ টাকা।
পেমেন্ট
লিকুল্লি মুসলিম, অন্য রাওয়ায়াতে মুসলিমিন।
জিওতেই
পেমেন্ট কয়বার
পাঁচবার হয়ে
ধর্মীয় বিদ্যা শিক্ষা করা একজন মুসলমান নর এবং নারীর উপরে ফরজ।
হুম,
যেমন নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, ওইভাবে মুসলমান হিসাবে আপনাকে কোরআন ও হাদিসের শিক্ষা করা ফরজ।
সাত আট হাজার পাড়া দিতে পারছো না।
যদিও বেশি শিখতে না পারেন, নামাজের যতগুলা নিয়ম ও কানুন আপনাকে কমসে কম শিখতে হবে। একজন মুসলমান পেচ্ছাপে যাবে, একটা মন্ত্র পড়বে, একটা দোয়া পড়বে। একজন মুসলিম পেচ্ছাপে যাবে, তারা দোয়া পড়বে না, এটা হলো ফরক। একজন মুসলমান খাবার যখন খাবে তখন বিসমিল্লাহ বলবে। একজন মুসলিম দাদু তারা বিসমিল্লাহ বলে ভাত রুটি খাবে না। ঠিক আছে কথা? ওই মতো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে দাও সারা দুনিয়ার মানুষকে, একজন চক্ষুওয়ালা একজন অন্ধ, দুইজন বরাবর হতে পারে না, একমত হতে পারে না। ওই মতো হুবাহু একজন ইলমে দিন শিক্ষা করনেওয়ালা আর একজন বেইলম, যার ভিতরে দিনের কথা নেই, ইলমে দিনের শিক্ষা নেই, সেই লোকটা আর একজন যার ভিতরে ইলমে দিন আছে, তার ভিতরে দোয়া দরুদ আছে, কোরআন পড়তে জানে, এই দুইটা লোক বরাবর হতে পারে না। এগুলো মাদ্রাসাতে আপনি জিজ্ঞেস করেন, আপনার বেটি, আপনার নাতনি, আপনার পতিন পড়াশোনা করে, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যতটা দোয়া জানে আপনি অতটা দোয়া জানেন না। বেটির মা, বেটি যতটা দোয়া জানে, বেটির মা হয়তো অতটা দোয়া জানে না। যেই বেটি, যেই ভাতিজি, যেই নাতিন, যেই পতিন এই মাদ্রাসাগুলাতে শিক্ষা অর্জন করে, সেখানে দোয়ার শিক্ষা দেওয়া হয়, পেচ্ছাপ পায়খানার ট্রেনিং দেওয়া হয়, কিভাবে খেতে হবে তার ট্রেনিং দেওয়া হয়, এগুলো শিক্ষা হয়। হুজুর আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান দিয়েছেন। আনাস থেকে বর্ণিত, তিনি বলছেন, একটা ছোট বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি কোলে বসে আছি। ভালো করে শুনবেন, মুসলমানদের নিয়ম যেটা আমি বলছি। একটা বাচ্চা ছেলে কোলে বসে আছে, বাচ্চা ছেলে কোলে বসে আছে কার? হুজুর আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রসুল ছেলেদেরকে খুব পিয়ার করতেন। আপনি কতটা পিয়ার করেন? আপনার বেটা বেটিকে নয়, পড়োশীরও বেটা বেটি। এমন ভাবে চোখ গরম করে কোন ছেলে ওর কাছে ভিড়ে না। এটা মুসলমানদের নিয়ম নয়, ছেলেকে পিয়ার করতে হবে আপনাকে। তো ছেলেটা কোলে বসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু খাবার এলো প্লেটে প্লেটে। কি খাবার ছিল?
কোন খাবার এলো, হয়তো খেজুর হবে, নয়তো আঙ্গুর হবে, কিছু খাবার এলো। ছেলেটা কোলে বসে আছে, বাচ্চা ছেলে তো কিভাবে খেতে হবে ঢং হয়নি। ছেলেটা একবার আগের দিকে হাত ভরছে, একবার ডান দিকে হাত ভরছে, একবার বাম দিকে হাত ভরছে খাবার মাঝে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটিকে বলছে, ইয়া গোলাম, ভাইজান শুনেন খাওয়ার নিয়ম। আল্লাহ রসুল ছেলেটার এই মতো খাবার দেখে বলছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, এ গোলাম, এ ছেলে, প্রথম নম্বরে তুমি বলো বিসমিল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমানের শিক্ষা। আপনি খান, চা পান করছেন, বিসমিল্লাহ বলে চা পান শুরু করেছেন, গিলাসে পানি পান করছেন, বিসমিল্লাহ বলেছেন না। অনেক লোক আছে তারা ভাত রুটি ছাতু খাবে, বিসমিল্লাহ বলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, এ গোলাম তুমি আল্লাহর নাম নিয়ে খাও, অর্থাৎ বিসমিল্লাহ বলে খাও। একজন মুসলমান বিনা বিসমিল্লাতে খাওয়া জায়েজ নয়, অর্থাৎ বিসমিল্লাহ বলেই তারা খাবে। আল্লাহু আকবার। এই শিক্ষা আপনার ভিতরে হওয়া চাই। আপনি খাওয়ার বসেছেন, আপনার বেটা আপনার বেটি পাশে বসেছে, সবাইকে শিক্ষা দেন, এরে রহিমা, এ আঙ্গুরা, এ সাইদ, এ আব্দুল মঈদ, বিসমিল্লাহ বলে খাও বাবু, তাহলে ছেলের অভ্যাস হবে, অন্য ফ্যামিলিতে বিসমিল্লাহ বলবে। ওয়াকুল বে আমিনেকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন, এ বাবু শোনো, একটা বিসমিল্লাহ বললে, ইয়াকুল বে আমিনেকা, তুমি যে কোনো খাদ্য খাবে ডান হাতে খাও। ছেলেটাকে শিক্ষা দিচ্ছেন ডান হাতে। আপনি বলেন, প্যান্ডেলের মাঝে যতগুলা লোক আছেন, আপনি কোনোদিন জীবনে বাম হাতে চা পান করেছেন?
লাইভ চলছে
আল্লাহ মাফ করুক আপনাকে। খবরদার, চা হয়, পানি হয়, যাই কোনো খাদ্য দ্রব্য হয়, আপনার খাওয়া যেন ডান হাতে হয়।
কান বড় করবো নিচকেরটাতে
এগুলো শিক্ষা মাদ্রাসাতে দেওয়া হয়। এবং আল্লাহ রসুল বলছেন, কুল ওয়াইলাকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি নিজের দিক থেকে টেনে টেনে খাও, মধ্যখানে হাত ভরে দিও না। আল্লাহ বরকত তোমার থালিতে মধ্যখানে নেমে আসে বলে তুমি সাইড কেটে কেটে খাও। এগুলো খাওয়ার শিক্ষা কোনখানে দেওয়া হয়? মাদ্রাসা গুলাতে। এগুলো শিক্ষা কোনখানে দেওয়া হয়? যেখানে দিনী মাদ্রাসা কায়েম আছে, এগুলোতে দিনের কথা শিক্ষা দেওয়া হয়। ভাইজান, আমার সময় অন্যদিকে চলতে আছে। দুটো কথা বলছিলাম যে একজন অন্ধ, একজন চক্ষুওয়ালা, দুটো সমান হতে পারে না। এর জন্য ইলমে দিন যারা শিখেছে তারাকে চক্ষুওয়ালা বলা হলো, আর যারা ইলমে দিন থেকে পিছনে আছে তারাকে অন্ধ বলা হলো। ভাইজান, অন্ধর অনেক দোষ, কানা মানুষের অনেক দোষ। তাহলে দুটো কথা আপনাকে বলি। তিন বন্ধু সফরে বেরিয়েছে ভাই, তিন দোষ, তিনটা বন্ধু,
দেখো
দেখো
তো তিনজনা তিন রকম।
এডিট
আমাদের দেশে একটা কথা আছে, ন্যাংড়া খোড়া বদের গোড়া, নাকি বাবু বলে?
হ্যাঁ হ্যাঁ
একটু যদি বদমাশি করে তো গ্রামের লোক বলবে ন্যাংড়া খোড়া বদের গোড়া, এ খুব বদমাশ ছেলে হবে।
এটা তো কেটে না। হ্যাঁ
তো তিনজন চলে গেছে ভাই, তিনজনের মধ্যে তিন কিসিমের লোক ছিল।
আর লাগায় না,
এক ছিল কানা, দেখতে পাই না, আর একজন আর এখান থেকে দু পাও নেই, ন্যাংড়া,
যদি আব্দুল্লাহ আলাদা করে
আর একজন ছিল অত্যন্ত গরিব, চেহারা নাও পয়সা ওর কাছে নেই ভাই, এত গরিব, এত গরিব।
আব্দুল কালামেরই তো আর কাটবো তো চার্জ লাগাবো।
তিনজনা চলে যায়।
লাগাও
রাইতে যেতে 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 রাস্তাতে আপনার রাইতে লেগে গেল ভাই। এবার কি করবে? ওরা তখন সল্লা যুক্তি করছে, হে এখান জায়গাতে তিনজনে থেকে যা, রাইতের ব্যাপার কোনখানে যাবি? তো ওরা তিনজনা বসেছে ভাই, আর বসা গল্প গুজব করতে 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 কানা কইছে, সুবহানাল্লাহ, চাঁদ উঠেছে রে ভাই, চোদ্দ তারিখের চাঁদ, গোটা দুনিয়াকে একবারে জোনহাক করে দিলে। কানা কইছে। ভাই বলেন, কানা কি চাঁদ দেখতে পেয়েছে? চাঁদ দেখতে পাই না। অথচ ও বলছে যে আল্লাহু আকবার, চোদ্দ তারিখের চাঁদ গোটা দুনিয়া যেন জোনহাক হয়ে গেল। ন্যাংড়া তখন কইছে, রে শালা কানা, তুই কি দেখতে পাচ্ছিস? মারবো দু লাত দিয়ে তোর কমর ভেঙে দেবো। তো ন্যাংড়াকে পাওয়া আছে? হুড়কি দিছে, বলছে মারবো দু লাত দিয়ে কোমর ভেঙে দেবো। গরিব তখন কইছে, যার কাছে চেহারা পয়সা নেই, বলছে লাগা শালাকে যত টাকা লাগে দেবো।
তো কানা। কথাটা ভাই আয়াতে কারিমা পড়েছিলাম, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, একজন চক্ষুওয়ালা আর একজন বেচক্ষুওয়ালা অন্ধ, দুজন এক বরাবর হতে পারে না। ইলমে দিন আপনি জিজ্ঞেস করেন আপনার ভাতিজি, আপনার পতিনকে, যারা মাদ্রাসায় লেখাপড়া করে। আজ ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করে না। এই মাদ্রাসাতে কয়জন ছাত্র আছে আর কয়জন ছাত্রী আছে? মেয়ে ছেলে বেশি আছে আর বেটা ছেলে কম আছে। কারণ হলো একটাই, কারণ হলো একটাই যে বেটি ছেলেকে এই লেগে পড়ায় যে রে বাবু, তুই যদি না পড়িস একটু ভেজাল আছে। কি ভেজাল? তোকে যখন দেখতে আসবে সূরা ফাতিহা যদি পড়তে না পারিস তো পাত্রীর বাবা, পাত্রীর দেখনেওয়ালা যারা দেখতে এসছে ওরা বলবে সারা বহু কিছু জানে না, হ্যাঁ সূরা ফাতিহাটাও পড়তে পারলে না। এর জন্য বেটিরাকে মাদ্রাসা মক্তবে পড়াইছে একমাত্র বিয়ে দেওয়ার লেগে। ও তো জীবনে কোনোদিন শিক্ষা করেনি, একমাত্র উদ্দেশ্য হলো কিছু দোয়া দড়ি শিখবো, আমাকে যখন দেখতে আসবে আমি বলবো, এই নিয়েতে। আর একটা বেটা ছেলে কিছু যদি না জানে ভাই, তাও বিয়ে হয়ে যাবে। একটা বিয়ে এসছিল, আল্লাহ মাফ করুক। আমি বলছি রে বাবু কমসে কম কালমাইয়ের তাইয়ে বাটাই তুই পড়াতো, কইতে বলে না ভাই।
কেকের দোকান করে
লা ইলাহা ইল্লাল্লাহ এতটা ওর মুখ দিয়া বের হলো না। একজন মুসলমান বিয়ে হয়ে গেল, অসুবিধা নেই। একটা বেটি ছেলে যদি পড়তে না পারে তার বিয়েতে একটু ঝঞ্ঝট আছে, অর্থাৎ একবারে বলবে কিচ্ছু জানে না। অনেক বিয়ে যারা উচ্চ ফ্যামিলির লোক, শিক্ষিত ফ্যামিলির লোক, অনেক বিয়ে গলা ভেঙে যায়, হয় না অশিক্ষিতর কারণে। একদিন ছোট্ট করে দুটো কথা বলছি, তাহলে বুঝতে পারবেন। এক দাদি বলছে, দাদি এরে বাবু তোর বয়স সতেরো হয়ে গেল, এখন পর্যন্ত তুই মাদ্রাসাতে পড়লি না মক্তবে পড়লি? তোকে যখন দেখতে আসবে তো নামাজের কথা জিজ্ঞেস করবে, তোকে কি জবাব দিবি? কেমন করে নামাজ পড়তে হয়, বুকে হাত বাঁধলে কি হয়, রুকুতে গেলে কি বলতে হয়, সাজদাতে গেলে কি বলতে হয়। আর দাদি ওকে বলছে আয়, দাদি বাচ্চারা নামাজি মানুষ, দাদি ছিল নামাজি। তখন বলছে, হ্যাঁ দাদি কেমন করে কি করবো? কোথায় আমি নামাজ পড়ছি, তুই আমার পাশে দাঁড়িয়ে যা। পতিনকে শিক্ষা দিচ্ছে নামাজের। ভাইজান, পতিন তখন দাদির কথা শুনে নামাজ পড়বে। কেমন করে নামাজ পড়তে হয় দাদি শিক্ষা দিবে। দাদি বলছে, দেখ রে বুবু, আমি যেমন করব তেমনি তুইও করিস, ঠিক আছে? দাদি দাঁড়িয়ে গেল, পতিনও দাঁড়িয়ে গেছে। ভাই, দাদি বুড়া মানুষ, খাসির ব্যাধি ছিল, নামাজে খক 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 করে খুঁকতে লাগলো। আর পতিন চিন্তা করছে, দাদি তো বলেছে আমি যেমন করব তেমনি তুই করবি। আর দাদিও তার পতিন তখন খক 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 শুরু করেছে। একবার হয়ে গেল, দ্বিতীয় নম্বরে ফের দাদি খুঁকছে, খক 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 করছে। সালা কি পাঁজরে আছে, সালা পতিন খক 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 করছে। এই তিনবার যখন হয়ে গেল ভাই খক খক করা, তো বুড়া মানুষ রাগ থামতে পারলে না ভাই, একবারে ডাহিন হাতে একবার একটা ঘন্না মেরেছে জোরে, তো পতিনকে লেগেছে। এবার পতিন চিন্তা করছে যেমন করতে বলেছি তোরকম করতে হবে। আর পতিন জুয়ান মানুষ তো, ও একবার এমনি করে হুঁড়া দিয়ে হুড়মুড়িয়ে পড়ে গেছে ভাই দাদি, ও কি আর থামতে পারে? এগুলো হলো শিক্ষা, না জানলে ভাই অনেক দোষ আছে। যাই হোক, আপনাদেরকে আর আমি কষ্ট দেব না। দশটা বাজতে চললো, আমার পিছনে মৌলানা সাহেব আছেন, খুব তাড়াতাড়ি আসবেন। আর এই বয়সে আপনাদেরকে বেশি শোনাতে পারবো না। এই কয়টা কলম এসছে বাবু, আমি হালকা করে কিছু দোয়া দিয়ে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটা মাদ্রাসার জালসা, অনুরোধ জানাবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে জীবিত রাখার জন্য। যেই প্রতিষ্ঠানে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা হবে, যেই প্রতিষ্ঠানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু শিক্ষা হবে, ইনশাআল্লাহ এই মাদ্রাসায় এই প্রতিষ্ঠানে দান করলে আপনার।